এবং ইরাকে যখন বার্থ পার্টি ছিল, রাজনৈতিক দল, 70-80-র দশকে, তখন সেখানে অনেকেই কমিউনিস্ট ছিল এবং অধিকাংশ নাস্তিক ছিল, এথিস্ট। এবং ইরাক একদিকে ইসলাম, একদিকে ইসলাম এবং অন্যদিকে এক্সট্রিম সেকুলারিজম, খুবই চরম ধর্মনিরপেক্ষতা। এবং জানা থাকা জরুরি যে 50 এবং 60-এর দশকে বিশেষ করে মিশরে কোরআনের উপর অনেক সমালোচনা লেখা হয়েছিল সেকুলারিজম, ধর্মীয় নিরপেক্ষতার দিনগুলিতে। এভাবে বুঝুন যে ভয় ভবিষ্যতের সাথে এবং দুঃখ অতীতের সাথে। ভয় সামনে আসা জিনিসের সাথে সম্পর্কিত, যেমন পরীক্ষা আসছে, তাই ছাত্র ভয় পায়, ভয়। এবং পরীক্ষা যত কাছে আসছে তত বেশি ভয় বাড়তে থাকে। এবং ফলাফল আসার আগে ভয়, ফলাফল দেখার পর দুঃখ, বাবাকে বলার আগে ভয়, বাবার গালি শোনার পর দুঃখ। কোনো ঘটনার ক্ষেত্রে প্রথমে কি হয়? ভয় হয়। এবং যদি সেই ঘটনা আমাদের প্রত্যাশার বিপরীত ঘটে তাহলে তারপর দুঃখ হয়। একটি ন্যাচারাল সিকোয়েন্স আছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আচ্ছা, এটি একটি মাথা ঘোরানো ব্যাখ্যা হবে এবং এ বিষয়ে আগে আলহামদুলিল্লাহ সম্পর্কে আমরা এ বিষয়ে কিছু বলেছিলাম যে যদি এভাবে হতো তাহলে কি কমতি হতো, যদি ওভাবে বলতো তাহলে কি কমতি হতো। আমি আপনাদের একজন ব্যক্তি সম্পর্কে বলি, ডক্টর ফাহাদ সালেহ আস-সামিরাই, যিনি সামেরা থেকে ইরাকের বাসিন্দা। তিনি কোরআনের মুজিজা সম্পর্কে অনেক বই লিখেছেন। আমি কিছু মিনিট নিব আপনাদের তার সম্পর্কে কিছু বলার জন্য, কারণ তিনি একজন খুবই মহান ব্যক্তিত্ব। তিনি ইরাকে ছিলেন এবং ইরাকে যখন বার্থ পার্টি ছিল, রাজনৈতিক দল, 70-80-র দশকে, তখন সেখানে অনেকেই কমিউনিস্ট ছিল এবং অধিকাংশ নাস্তিক ছিল, এথিস্ট। এবং ইরাক একদিকে ইসলাম, একদিকে ইসলাম এবং অন্যদিকে এক্সট্রিম সেকুলারিজম, খুবই চরম ধর্মনিরপেক্ষতা। একদিকে ইসলাম, অন্যদিকে এক্সট্রিম সেকুলারিজম। এই সময়ে যখন তার শিক্ষা হয়েছিল তখন তার একটি খুবই দার্শনিক ধরনের চিন্তা ছিল এবং তিনি আরবি সাহিত্যের ভালোবাসা ছিল। এমন অনেকেই আছেন যাদের ধর্মীয় মেজাজ না থাকলেও আরবি সাহিত্যের প্রতি ভালোবাসা আছে। তাই তিনি আরবি সাহিত্যে খুব উচ্চশিক্ষা অর্জন করেন এবং পিএইচডি করেছেন এবং এমনকি বাগদাদের সমস্ত স্কুলের আরবি শিক্ষার দায়িত্বে ছিলেন এবং পিএইচডি প্রোগ্রামে আরবি পড়াচ্ছিলেন। এবং নিজের সম্পর্কে লিখেছেন যে যৌবনের সময় আমার মনে একটি চিন্তা এসেছিল। যখন ইরাকে আজান হচ্ছিল আমার মনে হয়েছিল, কেন আমি নামাজ পড়তে যাব, এতে কী লাভ হবে? যদি আমি এই ধর্ম মেনে নেই, এখন আমার কাছে যৌবন আছে, স্বাধীনতা আছে, ক্ষমতা আছে, এবং যদি আমি এই ধর্মকে মেনে নেই তাহলে আমার স্বাধীনতা নষ্ট হচ্ছে এবং নিজের আমি স্বাধীনতাকে ছেড়ে দিচ্ছি, আমি আমার নিজের স্বাধীনতাকে ছেড়ে দিচ্ছি, আমার সময়কে নিজের ইচ্ছামতো ব্যবহার করছি না এবং নিজের উপর একটা বোঝা চাপিয়ে দিচ্ছি। তাই আমি নিজের উপর এই বোঝা কেন চাপাবো, এতে আমার কি প্রয়োজন আছে?
এই ধর্ম মেনে নিলে আমার কী লাভ হবে? অতিরিক্ত বোঝা ছাড়া কী লাভ হবে? এই প্রশ্নটি সেই ব্যক্তির মনে যখন তার এই মানসিকতা বাড়তে থাকে, তখন তিনি কি করেছেন? তিনি আরবি পড়েছেন, কিন্তু কোরআন পড়ার থেকে বিরত থেকেছেন। তিনি ঐতিহাসিক কবিতা এবং সভ্যতার কবিতা পড়ছেন, কিন্তু কোরআন নয়, কারণ তিনি মনে করেন যে এটি তার জন্য উপযুক্ত নয়, এটা তার যোগ্য নয় কোরআন। তো যখন তিনি পিএইচডি প্রোগ্রামে ছিলেন, তখন একজন ছাত্র তাকে চ্যালেঞ্জ করেছিল, বলেছিলেন আপনি যদি আরবি সাহিত্যে এত দক্ষ হন এবং আরবিতে যদি আপনার আরবি ভাষার প্রতি এত আত্মবিশ্বাস হন, তাহলে আপনি কোরআন পড়ে কোরআনের উপর সমালোচনা লিখুন, ক্রিটিসিজম লিখুন। এবং জানা থাকা জরুরি যে 50 এবং 60-এর দশকে বিশেষ করে মিশরে কোরআনের উপর অনেক সমালোচনা লেখা হয়েছিল সেকুলারিজম, ধর্মীয় নিরপেক্ষতার দিনগুলিতে। তাই তিনি চ্যালেঞ্জ গ্রহণ করেন যে আমি কোরআনের উপর সমালোচনা, ক্রিটিসিজম লিখব, এবং কোরআনের উপর তিনি গভীর অধ্যয়ন শুরু করেন, কোরআনের উপর গভীর পড়ালেখা শুরু করেন। তারপর তার প্রথম বই প্রকাশ হয়, যার নাম হলো আন-নবুওয়া আল মুহাম্মদ মিন শাক্কি ইলাল ইয়াকিন, মুহাম্মদের নবুয়ত আমার যাত্রা সন্দেহ থেকে বিশ্বাসের দিকে। কোরআন পড়ার ফলে তার এই ব্যক্তির মনে এমন একটি বিশ্বাস জন্ম নেয় যে এটি মানুষের পক্ষে সম্ভব নয়, কোরআন পড়ার ফলে। এরপর তিনি মনে হয় 25 থেকে 30টি বই লিখেছেন শুধুমাত্র কোরআনের মুজিজার উপর, শব্দের ভিত্তিতে, শব্দকোষের ভিত্তিতে। পরবর্তীতে তার একটি টিভি শো হয়েছিল, এখন তিনি বেশ বয়স্ক। যখন ইরাকের যুদ্ধ হয়েছিল তখন তিনি সেখান থেকে বেরিয়ে শারজায় পৌঁছেছিলেন। শারজায় কিছু লোক তাকে চিনতে পেরেছিলেন এবং তাকে একটি টিভি শো ছিল, অনেক সুন্দর শো ছিল, লামাসাত বায়ানিয়া। তার ইউটিউবে অনেক ক্লিপ পাবেন আপনারা, দেখবেন অনেক মজার, আরবি যারা বুঝবেন তারা অনেক মজা পাবেন। এবং সেই শোটি খুবই আনন্দদায়ক ছিল। একজন উপস্থাপক তার সাথে বসেছিলেন এবং উপস্থাপক তাকে প্রশ্ন করেছিলেন যে প্রশ্ন এসেছে এখানে সামাওয়াত এবং অন্য জায়গায় সামা কেন আছে, এটা কেন এমন, এখানে এটা কেন হলো, ওখানে ওরকম হলো কেন? অনেক ধরনের প্রশ্ন আসতো, তিনি উত্তর দিতেন। প্রতিটি পর্বে তিনি উত্তর দিয়েছেন এবং অনেক বছর ধরে তার শো টিভিতে চলেছে। লেবানন থেকে, ইরাক থেকে, সৌদিয়া থেকে, সুদান থেকে, সোমালিয়া থেকে, সর্বত্র থেকে মানুষ কোরআন সম্পর্কে প্রশ্ন করছে। সেই শোটি দেখার পর অভিজ্ঞতা অন্যরকম, অন্যরকম মজার, যেখানে কোরআনের প্রেমিকরা বিশ্বের সর্বত্র আছেন এবং কোরআন সম্পর্কে তাদের মনে কী ধরনের প্রশ্ন ওঠে এবং সেই সব প্রশ্ন একত্রিত হয়ে এটি একটি সুন্দর সংগ্রহ তৈরি হয়েছে। তো তার একটি পর্বে উপস্থাপক তাকে প্রশ্ন করেছিলেন যে অনেক প্রশ্ন মানুষ করে আপনাকে, আপনি আমাকে বলুন কোন আয়াত আপনাকে গভীর চিন্তায় ফেলেছে।
তিনি এই আয়াতটি পড়লেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখ করবে না। তাদের উপর কোনো ভয় নেই এবং তারা দুঃখ করবে না। উপস্থাপক বলেছিলেন, এতে কী সমস্যা আছে স্যার, এটা তো একটি সহজ বিষয়। তো তিনি বলেন, এই আয়াতে আপনি কত সময় নিয়েছেন চিন্তা করতে? তিনি বলেছিলেন, এই আয়াতে আমি 2 বছর ধরে চিন্তা করছি, 2 বছর ধরে চিন্তা করেছি। সুবহানাল্লাহ। তিনি অনেক কথা বলেছেন, কিন্তু আজ আমি আপনার সামনে কিছু কথা রাখব এই আয়াত সম্পর্কে। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। প্রথমে এই আয়াতের একটি সংক্ষিপ্ত অনুবাদ বুঝেন বাংলাতে, তাদের উপর কোনো ভয় নেই, না তারা দুঃখ করবে। ঠিক আছে? প্রথমে দেখুন, এখানে খৌফ শব্দটি একটি ইসিম, নাউন, এবং হুজন শব্দটি একটি ফেয়াল, ভার্ব। ইসিম এবং ফেয়াল। খৌফ একটি নাউন এবং হুজন একটি ভার্বাল নাউন। আমরা এ বিষয়ে আগে অনেকবার কথা বলেছি। এখানে আপনি বুঝতে পারবেন ইসিম মানে কি, যা স্থায়ী, এবং ফেল মানে কি, যা অস্থায়ী। মানুষের প্রকৃতিতে দেখুন, সকালে উঠে ভয় পায়, দেরি হয়ে গিয়েছে কিনা, খাবার খেতে গিয়ে চিন্তা করে ভয় পায়, ট্রাফিক থাকবে কিনা, অফিসে যেতে দেরি হবে কিনা, ভয় পায়, বিল পরিশোধ করা হয়েছে কিনা, সার্জারি ঠিকমতো হবে কিনা, অ্যাপয়েন্টমেন্ট পাবো কিনা, বিয়ে হবে কিনা, গর্ভ অবস্থা কেমন যাবে, প্রসব কেমন হবে, এটা কেমন হবে, ওইটা কেমন হবে। ছোটো ভয় মানুষের, বড় ভয়, এগুলি মানুষের জীবনের স্থায়ী অংশ। আমরা ভয় ছাড়া চলতে পারি না, আসলে আমরা চলতে পারি না। ছোট এবং বড় ভয় আমাদের জীবনের স্থায়ী অংশ। কিন্তু দুঃখ কখনো আসে কখনো যায়। পুরনো কিছু মনে পড়ে গেল দুঃখ হয়, এবং তার সে চিন্তা চলে গেলে তারপর মানুষ অন্যদিকে চলে যায়। এভাবে বুঝুন যে ভয় ভবিষ্যতের সাথে এবং দুঃখ অতীতের সাথে। ভয় সামনে আসা জিনিসের সাথে সম্পর্কিত। যেমন পরীক্ষা আসছে, তাই ছাত্র ভয় পায়, ভয়, এবং পরীক্ষা যত কাছে আসছে তত বেশি ভয় বাড়তে থাকে। যখন শিক্ষক পরীক্ষার কাগজ প্রশ্ন সামনে রেখে ডেস্কে রাখেন, তখন আপনার ভয় আসে। এবং যখন পরীক্ষা শেষ হয়ে যায়, আপনি ক্লাস থেকে বের হচ্ছেন, তখন কি হয়? দুঃখ হয়, আনন্দ হয়। এবং ফলাফল আসার আগে ভয়, ফলাফল দেখার পর দুঃখ। বাবাকে বলার আগে ভয়, বাবার গালি শোনার পর দুঃখ। অর্থাৎ ভবিষ্যতের জন্য ভয় এবং অতীতের জন্য দুঃখ। অতীতে যা মনে পড়ে তা সবসময় মনে থাকে না, কখনো কখনো চিন্তায় চলে আসে। তাই যে জিনিস স্থায়ী, যা সবসময় মনে থাকে, তা হলো ভবিষ্যতের জন্য। তাই খৌফ শব্দ এর জন্য ইসিম, নাউন শব্দটি ব্যবহার উপযুক্ত, এবং হুজন এর জন্য ফেল, ভার্বাল নাউন শব্দটি বেশি উপযুক্ত। তারপর এটাও দেখা যায় যে প্রথমে কি খৌফ, কোনো ঘটনার ক্ষেত্রে প্রথমে কি হয়? ভয় হয়, এবং যদি সেই ঘটনা আমাদের প্রত্যাশার বিপরীত ঘটে তাহলে তারপর দুঃখ হয়। তাই হুজন প্রথমে নেই, খৌফ প্রথমে। এটা বলা হয় না যে লাহুম ইয়াহজানুন ওয়ালা খৌফুন আলাইহিম, না না না, একটি ন্যাচারাল সিকোয়েন্স আছে, লা খৌফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আচ্ছা, আজকে এতটুকু থাক, আগামীতে আরেকটা বিষয় নিয়ে, আরেকটা উদাহরণ নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।